অধিক আগ্রহী নিয়ে বসে আছো যে ভাইয়া আজকে তো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সাত কলেজ ছিল, সো সাত কলেজের রেজাল্টটা পাবলিশ করার কথা ছিল, এ বি সি তিনটা ইউনিটের রেজাল্টটা পাবলিশ করার কথা ছিল। সো কিন্তু এখন পর্যন্ত তোমরা কি পাও না, রেজাল্টটা পাও না। সো আদৌ কি আজকে রেজাল্টটা পাবলিশ হবে কি না, বা রেজাল্টটা পাবলিশ কবে হতে পারে, কেন আজকে পাবলিশ হলো না, সো এই সকল বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। ইভেন বিশেষ করে অনেক গার্জিয়ান আছে, হয়তোবা তুমি তোমার বাসার গার্জিয়ানকে বোঝাতে পারছো না যে রেজাল্টটা পাবলিশ হয় নাই, তিনারা কিন্তু বিশ্বাস করছে না। এই রিলেটেড কিন্তু আমি অনেক ফোন কল, অনেক এস এম এস পেয়েছি যে ভাইয়া আমার বাবা বুঝতে চাচ্ছে না যে আজকে রেজাল্টটা পাবলিশ হয় নাই, সে বিশ্বাসই করে না যে আমি চান্স পাই নাই। সো এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? দেখো, সাত কলেজ রেজাল্ট কখন দেবে দুই হাজার চব্বিশ, আজকে আমাদের সাত কলেজ রেজাল্টটা পাবলিশ করার কথা ছিল, ঠিক আছে? সো দেখো, এখন পর্যন্ত আমাদের কোনো ইউনিটের কিন্তু রেজাল্টটা পাবলিশ হয় নাই সাত কলেজে, ঠিক আছে? তোমরা ইতিমধ্যে কিন্তু রেজাল্ট পাও নাই। সো সেই ক্ষেত্রে দেখো কেন পাও নাই, আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটি, যতগুলো আমাদের পাবলিক ইউনিভার্সিটি রয়েছে, সো প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি ইতিমধ্যে কিন্তু সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে প্রত্যেকটা ইউনিভার্সিটি ক্লাস এবং পরীক্ষা যাবতীয় তথ্য সব কিছু কিন্তু বন্ধ থাকবে। এখন যদি তোমার রেজাল্টটা পাবলিশ করা হয় তাহলে ভর্তি কার্যক্রম শুরু করতে হবে। সো সেই ক্ষেত্রে ভর্তি কার্যক্রমটা কি হচ্ছে না, শুরু হচ্ছে না। যদি তোমার রেজাল্টটা পাবলিশ হতো তাহলে কি হতো, ভর্তি কার্যক্রম শুরু হতো। যেহেতু প্রত্যেকটা ইউনিভার্সিটি সব কিছু স্থগিত রাখা হয়েছে, সো সেই ক্ষেত্রে তোমার রেজাল্টটাও কিন্তু পিছিয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে হয়তোবা আজকে এই কারণে তোমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়নি, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। আর যখন রেজাল্টটা পাবলিশ করবে তোমাকে নির্দিষ্ট ডেট দেওয়া হবে, এই ডেটের মধ্যে তোমার ভর্তি কার্যক্রম বা প্রসেসটা তোমাকে কি করতে হবে, অবশ্যই অবলম্বন করতে হবে। আর অবলম্বন করতে হলে তোমাকে কি করতে হবে, ওই ঢাকা অধিভুক্ত সাত কলেজে তোমাকে যোগাযোগ করতে হবে, তোমার কাগজপত্রগুলো জমা দিতে হবে, তোমার একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। যেহেতু সব কিছু স্থগিত, সো সেই ক্ষেত্রে আমার মনে হয় ব্যক্তিগত অভিমত, সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্টটা আলটিমেটলি পিছিয়ে দেওয়া হয়েছে। সো এই নিয়ে কোনো আপডেট আসে নাই, যদি কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আর মোটামুটি তোমাদের একটি ধারণা দিয়ে দিই। এবং আর একটি ইম্পর্টেন্ট নিউজ রয়েছে, দেখো সেটা হচ্ছে কি আমাদের প্রথম ধাপ, প্রথম ধাপে যারা আছে মোটামুটি এই ইউনিটে যারা আছে ছয় হাজার পর্যন্ত যাদের পজিশন তারা আলহামদুলিল্লাহ সাবজেক্ট পাবো। বি ইউনিটে যারা মানবিক নয় হাজার পর্যন্ত পজিশন আছে অবভিয়াসলি আমরা সাবজেক্ট পাবো। সি ইউনিট দেখো যাদের পজিশন মোটামুটি চার হাজার পর্যন্ত আছে, মোটামুটি আমরা প্রথম ধাপে সাবজেক্ট পেয়ে যাব। আর আরেকটা যেটা মজার বিষয় হলো, ইতিমধ্যে তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার সুযোগ পাও না বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করো না, চাচ্ছ যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবো, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করো নাই। এর এর আগে কিন্তু আমি অনেকগুলো ফোন কল পাইছি এই রিলেটেড। সো তোমরা যারা অ্যাপ্লাই করো নাই অন্তত সাত থেকে পনেরোই জুলাই তোমাদের নতুন করে অ্যাপ্লাই করার সুযোগ দিয়েছে। সো তোমাদের জন্য তোমরা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় কী করতে পারবা, ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবা। সো এই সুযোগটা অবভিয়াসলি কী করবা, অবভিয়াসলি কাজে কাজে লাগাবা। আর তোমার যদি পরিচিত কেউ থাকে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করে নাই, ডেট চলে গেছে, সো সেই ক্ষেত্রে তাকে বলে দিও যে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার কত সাত তারিখ থেকে পনেরোই জুলাই পর্যন্ত কি করতে পারবে, অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে, ভর্তি হওয়ার সুযোগ থাকছে। সো সেক্ষেত্রে সেই শিক্ষার্থী ভর্তি হতে পারবে চাইলে, তাকে বলে দিও, বুঝছো? এই ছিল তোমাদের মোটামুটি আপডেট। আর এছাড়াও যদি তোমাদের রেজাল্ট নিয়ে কোনো আপডেট আসে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। আর বাবা মাকে একটু বোঝাও যে রেজাল্ট এখনও পাবলিশ হয় নাই, রেজাল্ট এখনও পাবলিশ হয় নাই। আর আমার প্রয়োজনে কী করতে পারো, আমার ভিডিওটা তাদেরকে দেখাইতে পারো, ইনশাল্লাহ তারা কী হবে অন্তত শিওর হবে বা ইনশিওর হবে যে রেজাল্টটা এখনও পাবলিশ হয় নাই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই।